আসসালামু আলাইকুম। আমার হচ্ছে এটা লতিরাজ কচুর প্রজেক্ট। তে যে আমাদের যে লতিরাজ কচু সে বিষয়ে আমি কিছু আলোচনা করব, যে কেমন লতি আসে এবং কিভাবে লাগানোর নিয়ম সে বিষয়টা আমি কিছু আলোচনা করব। দেখেন প্রত্যেকটি গাছে ব্যাপক অঙ্কে লতি এসে গেছে। প্রতিটি গাছেই দেখেন কি সুন্দর লতি এসে গেছে। প্রতি চালানে লতি কাটা হচ্ছে এই জমির থেকে, যেগুলো বড় লতি হচ্ছে এগুলো কাটা হচ্ছে, আর যেগুলো ছোট লতি হচ্ছে এগুলো থেকে কিছু চারা তৈরি করা হচ্ছে। দেখেন প্রত্যেকটি গাছে 4টি 5টি করে লতি বের হচ্ছে। এটা লাগানোর নিয়ম লাইনে এক হাত পর পর, এই যে লাইনটা দেখতে পাচ্ছেন এক হাত পর পর, আর এক লাইন থেকে আর এক লাইন, অর্থাৎ এক লাইন থেকে আর এক লাইনে রোপণ করার নিয়ম হচ্ছে 1.5 হাত পর পর। এভাবে আপনারা কচুর চারা রোপণ করবেন। আর লতিরাজ কচুতে নিয়মিত আপনারা দস্তা ব্যবহার করবেন সারের সাথে, তাহলে কচুর গাছটা এরকম কালো থাকবে, সুন্দর দেখা যাবে। তো লতিরাজ কচুর যেগুলো চারা, চারাতেই প্রত্যেকটি চারাতেই লতি থাকবে, প্রতিটি চারা থাকবে, চারাতেই লতি থাকবে। এই যে চারাগুলি যে দেখতে পাচ্ছেন, এসব প্রতিটি চারা আমরা এগুলো সেল দিয়ে থাকি, বাংলাদেশের বিভিন্ন জেলায় পাঠানো হয়। দেখেন প্রতিটি গাছে কি সুন্দর লতি আছে। গোটা জমি একইভাবে সুন্দর লতি আছে। এটা নাটোরের মোটা লতিরাজ কচু। কালকে এই জমি থেকে লতি কাটা হয়েছে, আবার দেখেন লতি চলে আসছে। তো প্রিয় দর্শক মণ্ডলী, এক বিঘা জমি অর্থাৎ 33% জমি যদি লতিরাজ কচু চাষাবাদ করেন তাহলে মিনিমাম 6 মণ 7 মণ লতি উৎপাদন করতে পারবেন। আর আপনারা যদি মনে করেন যে কচু চাষাবাদ করবেন তাহলে করতে পারেন। আমরা বাংলাদেশের প্রত্যেক জেলায় নিয়মিত লতিরাজ কচুর চারা সেল দিয়ে থাকি। তো প্রিয় দর্শক মণ্ডলী, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।